আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি দু একদিন একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। অনেকে কমেন্ট করেছে যে ভিডিও দিই না কেন, আসলে আমি অনেক কাজে ব্যস্ত, যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো সবাইকে স্বাগতম। এবং আজকে যেই আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিজের প্রেমে আসক্ত করে আর বেকারার বানিয়ে আপনি তাকে আপনার কাছে আনতে পারবেন। এটা অত্যন্ত প্রভাবশালী এবং পাওয়ারফুল একটা নকশা, যেটা আপনারা প্রয়োগ না করলে কখনোই বুঝতে পারবেন না। তো সবাইকে বলে রাখবো, আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এবং কাজ করলে আপনারা ঠিক মতন আপনারা 100% ফলাফল পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো ধরনের কাজ হতে পারে, সেটা বান জাদু টোনা বিষয়ক যে কোনো ধরনের কাজ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। আমি আবার বলছি, আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। এই নাম্বারে ইমো খোলা আছে, আপনারা চাইলে ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এখন এই আসল কথা আসি, এই নকশাটা অত্যন্ত প্রভাবশালী একটা নকশা, যেটা আপনারা কোনো কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন না। আমি সবাইকে আগে বলে দিচ্ছি, আপনার একমাত্র জায়েজ তরিকায়, অর্থাৎ যদি আপনি তাকে বিয়ে করেন বা আপনি ভালো কোনো কাজের জন্য কাউকে যদি নিজের আসক্ত করতে চান তবে এটা করবেন, তাছাড়া এটা ব্যবহার না করার জন্য সবার কাছে বিনীতভাবে অনুরোধ রইল। এবং এই যে নকশাটা, এটা নকশা সুলেমানি তাবিজের কিতাব থেকে নেওয়া, অত্যন্ত পুরানো এবং প্রভাবশালী একটা নকশা। আপনারা আশা করি দেখতে কারো কোনো অসুবিধা নেই। 85 নম্বর পেজে আমি সব কিছু কিতাব সহকারে দিই, যাতে কারো কোনো ডাউট না থাকে। তো নকশাটা আমার অনুমতি সহকারে ভুজপত্রের উপর লিখবেন। আমি আবার বলছি, ভুজপাতা এক পিস 10 টাকা, ভুজপাতা এক পিস কালেক্ট করে নেবেন, তারপরে লাল কলম দিয়ে লিখবেন নকশাটা। নকশার নিচে যাকে বশ করবেন তার নাম, তার ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন এবং আপনি নিজের বশীভূত করবেন সেটা নিয়ত করে নেবেন, ঠিক আছে। তারপর নকশাটা আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য বরাবরের মতো ইউটিউবের আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে, কমেন্ট করলে এবং শেয়ার করতে হবে ইউটিউব এই ভিডিওটা শেয়ার করলে আমি অনুমতি সবাইকে দিয়ে দিব, ঠিক আছে। তো আপনার যখন নকশাটা লেখা শেষ হবে, তারপরে এই নকশার উপরে আয়াতুল কুরসি অথবা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা পড়ে তিনবার ফু দিবেন। এবং এই নকশার সদকা আছে, সদকা সেটা আমাকে দিবেন না, সেটা আপনি কোনো গরিব মিসকিনকে দিবেন, ঠিক আছে। মসজিদেও দিতে পারেন, তবে গরিব মিসকিনকে দিলে ভালো হয়, অথবা মসজিদেও দিলে ভালো হয়, কোনোটাই সমস্যা নেই, আপনারা যাকে ইচ্ছা তাকে দিবেন। আপনি সদকা মনে করেন যে 200 টাকার মতন দিবেন, এটা মসজিদে দেন, আর যেখানে দেন 200 টাকার মতন সদকা দিবেন, তাহলে নকশাটা আল্লাহর রহমতে অনেক ভালো কাজ করবে, ঠিক আছে। তো এখানে সদকা আমাকে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আপনি দিবেন অন্য কাউকে দিয়ে। তারপরে এই নকশাটা আপনি কি করতে হবে এখন সেটা বলে দিচ্ছি। আপনি কোনো উঁচু ডাল বা উঁচু গাছ একটা ব্যবহার মানে খুঁজে বের করতে হবে, ওই গাছে ঝুলিয়ে দিতে হবে নকশাটা। তো নকশাটা যখন বাতাসে দুলবে, গাছে যা সাধারণত যখন ঝুলাবেন তখন নকশাটা বাতাসে দুলবে, এটা স্বাভাবিক। তো যখনই নকশাটা দুলতে শুরু করবে তখনই প্রেমিকা বা আপনি যার জন্য করবেন তার মনটা কিন্তু এইভাবেই দুলতে থাকবে, অস্থির হতে থাকবে আস্তে আস্তে, ধীরে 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 বশীকরণ শক্তি উৎপন্ন হবে এই নকশার মধ্যে। এবং এই নকশার এই মধ্যে যে হরফগুলো আছে এগুলো এক একটা মুয়াক্কেল। তো এই মুয়াক্কেলের মানে হরফ, যেই হরফগুলো, এই হরফগুলো বা মুয়াক্কেলের প্রভাবে আস্তে আস্তে আপনার প্রেমিকার মনে ভালোবাসা বা যারা করবেন তার উপর ভালোবাসা বা মহব্বত সৃষ্টি হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।